স্যোশাল মিডিয়ায় ভারতীয় সেনাবাহিনী নিয়ে কুরুচিকর মন্তব্যের জেরে গ্রেফতার হলেন এক যুবক। ধৃতের নাম বিশ্বজিৎ বিশ্বাস, তিনি একজন বডি বিল্ডার। ফেসবুকে ভারতীয় সেনাবাহিনী নিয়ে বিতর্কিত মন্তব্যের জেরে নদিয়ার আংড়াঘাটা থেকে গ্রেফতার করা হয় বিশ্বজিৎকে। যদিও ধৃত বিশ্বজিৎ এই ধরনের মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছেন। নদিয়ার ধানতলা থানার আংড়ঘাটা এলাকার বাসিন্দা বিশ্বজিৎ বিশ্বাস সম্প্রতি ফেসবুকে লাইভ করে একজন ব্যক্তিগত আক্রমণ করে বলে অভিযোগ। সেই ব্যক্তি সেনাবাহিনীতে কাজ করেন বলে সূত্রের খবর। সেনাবাহিনীতে যোগদান নিয়ে বলতে গিয়ে কুৎসিত ভাষায় আক্রমণ করেন বিশ্বজিৎ। সেই ভিডিও সামনে আসতেই বিতর্কের ঝড় ওঠে, প্রতিবাদের সরব হন সাধারণ মানুষ। ধানতলা থানা সহ আরও বেশ কয়েকটি থানায় বিশ্বজিতের নামে অভিযোগ দায়ের হয়। এরপরে শুক্রবার রাতে অভিযুক্তকে গ্রেফতার করে ধানতলা থানার পুলিশ। শনিবার ধৃতকে রানাঘাট আদালতে তোলা হয়। বিশ্বজিৎ বলেন, ওটা একটা লাইভ ভিডিও ছিল, একজনের সঙ্গে পার্সোনালি ঝামেলা হচ্ছিল, আমাকে খুবই গালিগালাজ করছিল। নির্দিষ্ট একজনকে জবাব দিতে গিয়ে আমার মুখ ফসকে ওই কথাগুলো বেরিয়ে যায়। আমি সেই অন্যায়ের জন্য ক্ষমা চেয়ে ভিডিও করি, তবে মানুষ সেটা গ্রহণ করেননি। এখন আইন যা শাস্তি দেবে মাথা পেতে নেব। ভারতীয় সেনা সম্পর্কে এভাবে বলে আমি নিজেও ভীষণভাবে দুঃখিত এবং লজ্জিত।
এই আপনি ওই ফেসবুকে ওগুলো পোস্ট করেছিলেন কেন?
ওরকম তো।
ওগুলো অ্যাকচুয়ালি একটা লাইভ ভিডিও ছিল।
হ্যাঁ, ব্যাগটা ওই গেটটা অব্দি নিয়ে যাও, আমার ইয়ে হচ্ছে তো, লাইভ দেখে বড় বলে ব্যাগটা।
একজনের সাথে আমার একজনের সাথে গন্ডগোল চলছিল পার্সোনালি, এবং সে ভীষণভাবে আমাকে মানে ভীষণভাবে গালিগালাজ করছিল। তার পার্টিকুলার একজনকে অ্যান্সার দিতে গিয়ে মানে মুখ ফসকে আমার বেরিয়ে যায়। তার জন্য আমি ক্ষমা চেয়ে ভিডিও করছি সোশ্যাল প্ল্যাটফর্মে, যেহেতু ওটা আমি অন্যায় করেছি এবং আমি মন থেকে সেটা ক্ষমা প্রার্থী। তারপর আমি দুটো ভিডিও করেছি, যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে অন্যায় করেছি সেখানে ক্ষমা প্রার্থী ও ক্ষমা ভিডিও করেছি। তো তারপরে মানুষ সেটা গ্রহণ করেনি, বা যারা আছে ইন্ডিয়ান সৈনিক তারাও গ্রহণ করেনি। তো তারপর আমি ভেবেছি না, আমার আইনে যেটা আছে, আইন যেটা সাজা আমাকে দেবে, আমি মাথা পেতে নেবো।
ভারতীয় সেনার বিরুদ্ধে এরকম মন্তব্যকে একটুও নিজের?
না, আমি অবশ্যই আমি ভীষণভাবে মানে ভীষণভাবে লজ্জিত এবং দুঃখিত। এটা আমি একজনকে বলতে গিয়ে, একজনের সাথে গন্ডগোল হতে গিয়ে এটা যে এইভাবে আমি এরকম করে ফেলবো, এর জন্য আমি ভীষণ লজ্জিত।
আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস, আড়ংঘাটাতে বাড়ি।
কোথায় বাড়ি?